আপনি যদি বাংলাদেশের বাহিরে পৃথিবীর অন্য কোনো দেশে ভ্রমণ করে থাকেন, তাহলে বুঝতে পারবেন অন্য কোনো দেশের লোকেরা বাংলাদেশের লোকজনকে ভ্যালু তথা মূল্য দেয় না। আমাদের অশিক্ষিত মানুষের হার বেশি, আমরা অর্থনৈতিক দিক থেকে দরিদ্র, কিংবা আমাদের স্কিল ইস্যু আছে বলে অন্যরা আমাদেরকে মূল্য দেয় না, বিষয়টা এটা না। পৃথিবীতে অনেক জাতি আছে যারা দরিদ্র, যাদের শিক্ষার হার আমাদের থেকে অনেক পিছানো, তবুও তাদেরকে অন্যরা মূল্য দেয়। যেমন ধরুন আইপিএলে বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে আফগানরা যেরকম মূল্য পায়, আমরা কিন্তু সেটাও পাই। আইপিএলে আমাদের থেকেও বিলো স্ট্যান্ডার্ডের প্লেয়ার নেওয়া হয়, যেমন করিম জান্নাত, কিন্তু আমাদেরকে নেওয়া হয় না। এমনকি অস্ট্রেলিয়া থেকে ইংল্যান্ড, পাকিস্তান থেকে নিউজিল্যান্ড কোনো আলোচনায় আমাদেরকে পাত্তা পর্যন্ত দেয় না। জেসন গিলেস্পি, জোনাথন কটরা পাকিস্তান আফগানিস্তানের কোচ হয়, কিন্তু আমরা এখনও আমাদের দেশের কোচই খুঁজে পাই না। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, আপনারা ভাবতাছেন আমি এগুলা কেন বলতাছি? আপনারা ভিডিওটি পুরা না দেখলে বুঝতে পারবেন না। এই ভিডিওর লাস্টে টুইস্ট আছে, তাই পুরা ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমাদেরকে কেউ কোথায় নিতে চায় না, কারণ হচ্ছে আমরা অনেক আনকালচার। আর এটা শিক্ষিত অশিক্ষিতর ব্যাপার না, আমরা অ্যাভারেজে প্রচণ্ড আনকালচার। দেখবেন আমরা একটা টিম করতে গেলে একটা বিশেষ মানুষকে টিমে ইনক্লুড করা থেকে বিরত থাকি, কারণ হচ্ছে তাকে দলে নিলে মাত্রাগত অপচয় তৈরি হয়, যা কাজের এফিসিয়েন্সি কমিয়ে দেয়। অ্যাভারেজ বাঙালি হচ্ছে ঠিক ওইরকমই একটি মেম্বার, যাকে দলে নিলে দলের কালচার নষ্ট হয়। আর এটা আমাদের সবার মধ্যে আছে, সবার মধ্যে আছে। দেখবেন লোকাল বাসে উঠলে কেউ ভিতরের দিকে যেতে চায় না। কেন যেতে চায় না তার কোনো লজিক নাই। পিছনে ফাঁকা, সে যে সামনের দিকে নেমে যাবে এমনটাও না, কিন্তু সে পিছনে যাবে না। আবার বাংলাদেশের লোকাল মার্কেটের দোকানদাররা, হকাররা, রিক্সাওয়ালারা আর দারোয়ানেরা যে লেভেলের খারাপ ব্যবহার করে, সিক্সটিক্স মন্তব্য করে, সেটা পৃথিবীর অন্য কোনো দেশে কেউ কাউকে করে না। লোকাল বাসে কারো সাথে পা লেগেছে অথবা ধাক্কা লেগেছে, আপনি যদি তাকে উল্টো ছড়ি বলেন, দেখবেন সব কিছু উল্টো আবার আপনার উপর দিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে লোকাল বাসে এমন হওয়াটা যে খুব স্বাভাবিক এবং সরি বলা কোনো প্রকার ক্ষতিপূরণ না, বরং একটি কাটিসি মাত্র, এসব সাধারণ ভদ্রতাও আমাদের মধ্যে নাই। এই ব্যাপারগুলো কিন্তু বইপত্র পড়িয়েও শেখানো যায় না। এগুলো একটা জাতির গড় কালচার, সে কিভাবে বড় হয়, কি শিখে, কিভাবে ভাবে, এগুলার উপর নির্ভর করে গড়ে ওঠে তার আচরণ। আমাদের শিক্ষিত সমাজ যারা, তারাও কম যায় না।
আমরা যতগুলো শিক্ষকদের সালাম দেই, সবার কাছেই কি সালামের উত্তর পাই বলুন? সাধারণত পাই না, বড় জোর এক পার্সেন্টের কাছ থেকে পাই। একটা সালামের উত্তর দিতে কতই বা সেকেন্ড লাগে, তারা কতই বা ব্যস্ত থাকে যে একটা সালামের উত্তর পর্যন্ত দিতে পারে না। আসলে পারে, কিন্তু দিতে চান না। এটাই আমাদের কালচার। আমরা এরকমই। এখানে শিক্ষিত অশিক্ষিত কোনো ইস্যু না। একটু উপরের কারো সাথে কথা বললে দেখবেন সে কখনো দাঁড়িয়ে থেমে কথা বলে না। সে যদি ব্যস্ত থাকে তাহলে তো নো অবজেকশন, কিন্তু কেউ আমরা অতটা ব্যস্ত থাকি না। হাঁটতে হাঁটতে কথা বললে আমরা নিজেদেরকে সুপ্রিয় বলে মনে করি, আমরা নিজেদেরকে গুরুত্বপূর্ণ অনুভব করা শুরু করি। কিন্তু থেমে দাঁড়িয়ে কারো সাথে অল্প কথা বলাটাও যে ম্যানারের একটা অংশ, এইটুকু সেন্স আমাদের মধ্যে নাই। আর আমরা এটা ভাবতেও পারি না যে অন্য একটা মানুষকে ভ্যালু দেওয়াও যে শিষ্টাচারের একটা অংশ হতে পারে। The food রেঞ্জারদের বাংলাদেশের ভিডিওগুলো যদি দেখেন, দেখবেন বিদেশিদের সাথে কীরকম ব্যবহারটা করতেছে। হালিম খেতে চেয়েছে এক প্লেট, পাঁচশো টাকার হালিম ধরিয়ে দিয়েছে। পঞ্চাশ টাকার জিনিস দুইশো টাকা রাখতেছে, সিএনজি ভরা একশো টাকা এক হাজার টাকা রেখে দিচ্ছে। পারলে ছিনিয়ে নেওয়া, ওই যে আমারে দিতে কইছে ওই লোকের মতো। উপমহাদেশের দোষ দিবেন? আচ্ছা, এবার পাকিস্তানের গুলোই দেখেন, কেউ টাকা নিতে চায় না, বলছে মেহমান। একজন দুইজন না, প্রায় সবাই, কেউ টাকা নিতে চাচ্ছে না। যদিও খুবই ছোট একটা স্যাম্পেলই, তবুও এটা দুই দেশের গড় মানুষের আচরণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আসলে আপনি শেওয়ার অ্যান্ড মারিয়া ইউটিউব চ্যানেলের দিকে দেখলে বুঝতে পারবেন, সে যখন বাহিরের লোকদের সাথে কথা বলে বা অপরিচিত লোকদের সাথে কথা বলে, সে বসিয়ে কথা বলে, সে আমাদের থেকে কতটা আলাদা। আমরা এবারে যেই অনেক আনকালচার, সেই জন্যই রাস্তায় কাউকে দেখলে আমরা পোশাক নিয়ে কথা বলি, মোরাল পুলিশিং করি। আমাদের বড় বড় স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতেও কত যে আনকালচার মানুষ আছে তার কোনো হিসাব নেই। আসলে ওদেরও কোনো দোষ নেই, আমরা সবাই তো এইরকমই। কালচার বিষয়টাকে তো ভিতরে লালন করতে হয়, আমরা লালন করতে পারি না, আমাদের ভিতরে নাই বলেই আমরা যেখানেই যাই সেখানে স্ট্রাগল করি। তাই কেউ আমাদেরকে পিক করতে চায় না, স্কলারশিপ দিতে চায় না, চাকরি দিতে চায় না, দলে নিতে চায় না, কারণ আমরা পরিবেশ নষ্ট করে ফেলি। ইংল্যান্ডের ইস্ট লন্ডন এলাকায় যেখানে অনেক বাঙালি থাকে, ওই জায়গাটার নাম হয়ে গিয়েছে বাংলা টাউন। বেশ ভালো কথা, ব্রিটিশ এলাকাতে বাংলা টাউন, কিন্তু ইংল্যান্ডে সবচেয়ে বেশি খাদ্যে ভেজালও নাকি পাওয়া যায় ওই বাংলা টাউন এলাকাতে। আসলে অবাক হওয়ার মতো কিছুই নাই, ঢেকি স্বর্গত গেলেও ওই আটাই কুটবে, অন্য কিছু করে পাবে না। ধন্যবাদ।